বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব প্রাথমিক তাজবিদ থেকে। প্রাথমিক তাজবিদ থেকে আমাদের আজকে আলোচনা তানবিন, নুন সাকিন হুকুম বা অবস্থা সম্পর্কে। এদের কয়টি কোন দিক থেকে কয়টি অবস্থা হয় নুন সাকিনের, সেটা আমরা দেখব ইনশাআল্লাহ। আমাদের এই ধারাবাহিক আলোচনার পাঠের মধ্যে থেকে প্রথম আজকে প্রথম পাঠ হচ্ছে নুন সাকিন। এইসব সর্বপ্রথম আমরা দেখি যে তানবিন কাকে বলে। তানউইন যে শব্দটি, এই তানউইন কি জিনিস, তানউইন কাকে বলে? আমরা জানি যে দুই জবর এবং দুই পেশ এবং দুই জের, এগুলাকে একসাথে তানউইন বলে। হয়তো দুই জবরের পরেও কোনো হরফ আসতে পারে, দুই শুধুমাত্র শুধু দুই জেরের পরে আসতে পারে, অথবা কোনো শুধুমাত্র দুই পেশের পরে। আর একসাথে তিনটা পাইবেন, দুই জবর দুই জের দুই পেশ একসাথে পাইবেন, পাওয়ার পরেও আসবে এরকম না। দুইটা জবরের পরে কোনো হরফ আসতে পারে, যেমন নুন সাকিন, জজমওয়ালা নুন কে নুন সাকিন বলে। জজম যেটা জাজাম, আরবিতে যে জজম, এই জজম ওয়ালা যদি নুন সাকিনের উপরে, নুনের উপরে যদি সাকিন বা জজম দেওয়া থাকে, সেটা আমরা অনেকে বলি এটাকে সাকিন। যে জজম যে হরফের উপরে দেওয়া হয় সেটাকে সাকিন হরফ বলে। জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। যে নুনের উপরে জজম দেওয়া থাকবে সেটাকে হচ্ছে কি নুন সাকিন। তারপরে দেখেন আমরা দেখি যে নুন সাকিনের অবস্থা হচ্ছে পাঁচটা, তার মধ্যে থেকে একটি হচ্ছে ইজহার। ইজহার তো ইজহার যেটা, এটা হচ্ছে কি সেটি শাব্দিক করতে হলে স্পষ্ট করা, শাব্দিক করতে হচ্ছে স্পষ্ট করা। কোনো হরফকে স্পষ্ট রূপে বা প্রকাশ করিয়াকে ইজহার বলে। মানে এখানে এই ইজহারের হরফ যদি আসে তাহলে এখানে কোনো গুন্না হবে না। সোজা কথায় গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয় যেটা, সেটার নামে হচ্ছে ইজহার। তারপরে দেখেন এখানে আরো বিশেষভাবে বলে দেওয়া হয়েছে যে নুন সাকিন তানভিনের পরে, নুন সাকিন অথবা তানভিন। নুন সাকিন আমরা আগে পড়ে আসছি যে জজমওয়ালা নুনকে নুন সাকিন পড়ে, তাহলে জজমওয়ালা নুনের পরে অথবা তানভিন, তানভিন মানে দুই জবরের পরে আসতে পারে অথবা দুই জেরের পরে আসতে পারে অথবা দুই পেশের পরে আসতে পারে। নুন সাকিন অথবা তানউইনের পরে ইজহারের হরফ যে ছয়টি আছে, এই ছয়টি হরফ হইতে কোনো একটা হরফ যদি আসে তাহলে নুন সাকিন অথবা তানউইনকে ইজহার করিয়া পড়িতে হয়।
এই যে নুন সাকিন অথবা তানবিনকে গুন্না না করিয়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, এটাকে আবার ইজহারে হাকিকিও বলে, ইজহারকে ইজহারে হাকিকিও বলে। তাহলে ইজহারের হরফ হচ্ছে মাত্র ছয়টি: হামজা, হা, হা, খ, আইন, গাইন। হামজা, হা, হা, খ, আইন, গাইন। এই যে ছয়টি হরফ, এই ছয়টি হরফ হচ্ছে ইজহারের, এই ছয়টি হরফ হচ্ছে ইজহারের। তাহলে এই যে ছয়টি হরফ, এই ছয়টি হরফ যদি নুন সাকিনের পরে আসে অথবা দুই জেরের পরে আসে অথবা দুই জবরের পরে আসে অথবা দুই পেশের পরে আসে, তাহলে এই ছয়টি হরফ কি হবে? এই ছয়টি হরফ যদি আসে তাহলে এখানে কোনো গুন্না হবে না, এখানে কোনো গুন্না হবে না, গুন্না ছাড়া স্পষ্টভাবে আমরা পড়িতে হইবে। এই যে দেখেন উদাহরণ খেয়াল করেন, যেমন মান আমানা, এই যে মান, মিম জবর মান, মান বলতে নুন সাকিন। এই যে দেখেন খেয়াল করেন নুন সাকিন, এই যে মান বলতে নুন সাকিন, এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে হামজা এসেছে, হামজা এসেছে। তাহলে এই যে নুন সাকিন আমরা আগে পড়েছি যে জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, তাহলে জজমওয়ালা নুন এটা আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে হামজাটা এসেছে, তাহলে এটা হচ্ছে ইজহার, এটা হচ্ছে কি ইজহার। তাহলে ইজহারের, তাহলে ইজহার, এই যে নুন সাকিনের পরে হামজা আসলে এটা হচ্ছে ইজহার, এখানে কোনো গুন্না হবে না। যেমন মান আমানা, আবার দেখেন মিন হা, নুন সাকিনের পরে হা এসেছে, হাটা হচ্ছে ইজহারের হরফ, তাহলে সেখানে কি গুন্না হবে? না, কোনো গুন্না হবে না। আমরা দেখলাম যে নুন সাকিনের পরে যে হরফ এসেছে সেটা হচ্ছে উদাহরণ। এখন আমরা দেখবো যে তানবিনের পরে যে উদাহরণ, এই যে দেখেন তানবিন দুই জবর অথবা দুই জের, এই যে আযাবুন আলিম, এই যে আযাবুন বা দুই পেশ বুন, দুই পেশ তানবিন, তানবিনের পরে হামজা আইছে, এটা গুন্না হবে না। জুরুফিন হাদ, এই যে ফাদুজের ফিন দুই জের, জের হচ্ছে তানবিন, দুই জেরের নাম হচ্ছে তানবিন, তানবিনের পরে হা এসেছে, এটা হচ্ছে ইজহার, এখানে গুন্না হবে না। এরপরে দেখেন এই যে আলিমুন হাকিম, মুন মিম দু পেশ মুন দুই পেশ তানবিন, তানবিনের পরে হা এসেছে, এখানে ইজহার কোনো গুন্না হবে না। আর একটা বিষয় খেয়াল করেন যে ইজহারের ছয়টি হরফ হলক বা কণ্ঠনালী হইতে উচ্চারিত হয় বলিয়া এই ছয়টি হরফকে হরফে হালকিও বলা হয়ে থাকে, হালকিও বলা হয়ে থাকে। ইজহারে ছয়টি হরফকে হালকি হরফে হালকিও বলা হয়ে থাকে, কেননা এই হলক বা কণ্ঠনালী আমরা যেটাকে বলি গলা, গলা, এই গলা থেকে এই ছয়টি হরফ উচ্চারিত হয়। গলারে আবার তিন ভাগে ভাগ করেছে, আমরা মাখরাজে যখন পড়বো তখন ইনশাআল্লাহ সেটা পাবো।
এখানে দেখেন একটা আরবি, এটা মনে হয় এটা শের দেওয়া হয়েছে, এটা কবিতার অংশ দেওয়া হয়েছে যে হরফে হলকি শশ বুদায়ে নূরে আইন হামজা হা ও হা ও খা ও আইন ও গাইন। এটা মানে সহজভাবে মনে রাখার জন্য, এই যারা ছয়টা হরফ সহজভাবে মনে রাখার জন্য এটা এভাবে বলে দেওয়া হয়েছে। আমরা যে আলোচনাটা করছি সেটার মানে সারাংশ যেটা এক কথায় আবার বলে দেই, দুই জবর দুই জের দুই পেশকে একসাথে তানউইন বলে। আবার শুধুমাত্র জের জবর যে পেশ, এক জবর এক জের এক পেশ, এই জের জবর পেশকে আবার হারকাত বলে। তারপরে জজমওয়ালা যে নুন, এই জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। তারপরে দেখেন ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করা। ইজহারের হরফ হচ্ছে মাত্র ছয়টি, হামজা হা হা খ আইন গাইন। ইজহার কাকে বলে? যে এই যে ছয়টি ইজহারের যে ছয়টি হরফ যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে সেটাকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, সেখানে কোনো গুন্না হবে না। ইজহারের ছয়টি হরফের নাম হচ্ছে কি হরফে হালকি, কেননা এগুলো কণ্ঠনালী বা হলক, বা আরবিতে হলক, বাংলা হচ্ছে কণ্ঠনালী থেকে উচ্চারিত হয়, এর জন্য সেগুলোকে ইজহারে হালকি বলে। আবার ইজহারের অপর নাম হচ্ছে ইজহারে হাকিকি, ইজহারের অপর নাম হচ্ছে ইজহারে হাকিকি। উদাহরণ খেয়াল করেন, যেমন আনআমতা, এই যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে আনআমতা নুন সাকিন আন গুন্না হবে না, কেননা আমরা এখানে গুন্না করি না। কেন করি না? যেখানে তো নুন সাকিনের পরে আইন এসে আইনটা হচ্ছে ইজহারের হরফ, সেখানে গুন্না হবে না, গুন্না হবে না। তারপরে দেখেন যেমন আদি আলিমুন খবির, সেখানেও গুন্না হবে না, কেননা তানবিন, তানবিনের পরে হাম কি হয়েছে খাইছে, তানবিনের পরে খাইছে, খাটা হচ্ছে ইজহারের হরফ, আর ইজহারে কখনো কোনো গুন্না হয় না, এগুলো স্পষ্ট করিয়া পড়িতে হয়। আমরা আরেকটি বিষয় খেয়াল করি, আমরা সামনে গেলেও পাবো, সেটি হচ্ছে গিয়েছে যে নুন মুশাদ্দাদ কোন জিনিস। তাসদিদ ওয়ালা নুনকে, তাসদিদ যে একটা চিহ্ন আছে, এই তাসদিদ যদি কোনো নুনের উপরে থাকে তাহলে সেই নুনকেই বলে নুন মুশাদ্দাদ, যেটাকে বলে দেওয়া হয়েছে যে তাসদিদ ওয়ালা নুনকে নুন মুশাদ্দাদ বলে। আরেকটি হচ্ছে মিম, মিমের উপরে যদি তাসদিদ থাকে তাহলে সেটাকেও বলে মিম মুশাদ্দাদ, মানে তাসদিদ ওয়ালা, তাসদিদ ওয়ালা কোনো মিমের উপরে যদি তাসদিদ থাকে তাহলে এই তাসদিদ ওয়ালা মিমকে মিম মুশাদ্দাদ বলে, তাসদিদ ওয়ালা মিমকে মিম মুশাদ্দাদ বলে, তাসদিদ ওয়ালা নুনকে নুন মুশাদ্দাদ বলে।
সাধারণত মুশাদ্দাদ হরফ, যে কোনো হরফের উপরে যদি তাসদিদ থাকে তাহলে সেটাকে বলে মুশাদ্দাদ হরফ। কিন্তু এই নুন মুশাদ্দাদ এবং মিম মুশাদ্দাদ আলাদাভাবে বলে দেওয়ার কারণ হলো এই দুইটার উপরে যদি তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করিয়া পড়িতে হবে। যেমন ইন্নাল্লাযীনা আন্নাল্লাহা সুম্মা আম্মা ইয়াতাসাআলুন, এখানে যে সুম্মা, তারপরে হলো আম্মা, এরপরে হলো ইন্না, এগুলো এখানে স্পষ্ট মানে গুন্না করিয়া পড়িতে হবে। নুন মুশাদ্দাদ এবং মিম মুশাদ্দাদ আসিলেই গুন্না করিয়া পড়িতে হবে।